মেয়ে ছেলে
ওর আমি ওই ওই সেই দেখবি, ওই শালার বিয়ে করবো আমি।
কে তুমি?
ওরে বিনয়, আমাকে চিনতে পারিসনি?
কে? হ্যাঁ, আমার বাবা চিনবে, আমি চিনবো।
তবে তাকিয়ে দেখ আমি কে। আমি সেই শিবনন্দিনী আস্তিক জনতাই পদ্মাবতী।
এ কে এ কে শঙ্কর নন্দিনী মনসা, বলতে পারো কিসের কারণে আজ আমাদের সম্মুখে হয়েছ দেখা?
বিনয়, বলতে পারো বাবা, আজ পিতা পুত্রে গিয়েছিলে কোথায়?
যদি না বলি, যদি না বলি
মামার বাড়ি, মামার বাড়ি। যদি না বলো কি করবো জানো?
কি করবে?
তোমার একমাত্র পুত্রকে আমার সর্বদা নির্বংশ।
কি বলছো? আমি পিতা, এই যে আমার পুত্র। কোন পিতা কি চায় পিতা বেঁচে থাকতে পুত্র যাবে মারা?
তাহলে সত্য কথা বলো, কোথায় গিয়েছিলে?
আমি তবে শোনো মা, শোনো, আমি বলছি মা, আমি বলছি, তবে শোনো, গিয়েছিলাম উচ্চ শিখর সাঁওতালি পর্বতে, করেছি লৌহ বাসরঘর, নিজ বন্ধনে বাসরঘর করেছি, একে একে সব দেব দেবতার নাম করেছি অঙ্কিত, বাদ দিয়েছি শুধু না তো আর তোমার নাম।
বিনয়, বলতে পারো পুত্র, আজ ন্যাত মনসা তোমাকে কি অপরাধ করেছে যে ন্যাত মনসার নাম বাদ দিতে বাসর বাজে?
মা, এই যে মহারাজের আদেশ, আমি রাজা, রাজার কথা অমান্য করতে পারি না।
বিনয়, আজ মহারাজের কথা মতো যখন নির্বন্ধ বাসর করেছো, আজ আমার কথা মতো ওই বাসরের নিশান করে করো ছিদ্র।
না বলতে পারো মা, বলতে পারো, আমি যে কাজের কাজ করতে যাচ্ছি, এই অপরাধ, এই অপরাধের অপরাধী কে হতে পারে?
সম্পূর্ণ আমি সেই কাজ জন্য দায়।
বেশ বেশ জননী, বেশ,
আর তুমি যদি আমার কাজ সাধন করে আসতে পারো, আমি তোমাকে করব প্রাণ ভরে আশীর্বাদ।
কিন্তু মা বলতে পারো, মা বলতে পারো, আমি যে মহারাজের কাছ থেকে আদেশ নিয়ে নিজ গৃহে যাই ফিরে, কেমন করে যাব ওই বাসর বাজারে?
বিনয়, বিনয়,
ও কথা বললে হবে নাকি? হুম, ও মা তুই
তুমি ছুটতে ছুটতে মহারাজের কাছে গিয়ে বলবে, মহারাজ আমার সাথে নীল ব্যাটারি ফেলেছি বাসর মাঝে, আজ আমার বারে তুমি খুঁজে পাবে সেই বাসর মাঝে নীল ব্যাটারি।
হ্যাঁ
বেশ মা বেশ, বলো মা বলো, এমন কি কার্য করতে হবে আমায়?
ওরে বিনয়, বাসরে নিশান করে করবে ছিদ্র, আর এই হেতাল কুড়িতে মুখে রেখে দেবে ছিদ্রর মুখে। যখন আমার নাক যাবে ছিদ্র থেকে হেতাল কুড়ি সরে যাবে, অনির্মেষে প্রবেশ করবে বাসর মাঝে।
বেশ বেশ,
মেয়েটার কথা শুনতে হবে নাকি?
তোমার কথা মতো এই মুহূর্তে এই মুহূর্তে উল্কার উল্কার ভেবে ছুটে যাব, এই উল্কার ভেবে ছুটে যাব আমি আমি ওই উচ্চ শিখর সাঁওতালি পর্বতে।
আমি তোমার প্রাণ ভরে আশীর্বাদ করি, মনোবাসনা পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক। বিয়াল্লিশ কর্মা, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আমার মার বাবা।
তোমার মার বাবা নয়, তোমার বাবার মা।
ও বাবার বাবা ঠাকমা রে।
হ্যাঁ, তোমার ঠাকুমা।
হ্যাঁ শালা এতক্ষণ ভুলে গেছিলুম আমার বাবার ওই জন্যই কেন বকতেছে। শালা মা হলে বকে না, ঠাকমা হলেও বকে না, আর বকতেছে এখানে যা ওখানে যা, চলে যাচ্ছে বাবা। ভালো হয়েছে আমার বাবা চলে গেছে, তোমার কাছে চলে গেছে, কিন্তু আমার টাকা পয়সা দরকার। আমার দু বস্তা,
বিয়াল্লিশ কর্মা, মহারাজ তোমাকে কি দিয়েছে তার থেকে শতগুণ বেশি দেবো আমি তোমাকে।
এই দেখো এই গলায় থেকে খুঁটি দেখো, এইটুকু দিয়েছে, এইটুকু।
তুমি বস্তা বস্তা নিয়ে আসবে, আমি বস্তা বস্তা করে মোহর হিরে জওহর দেবো।
আর তারাও ঝাড়া কাঁদতেছে, তাদের বাড়ি থেকে তিনটে আলমারি নিয়ে আসতেছে। আমি
তুমি ছুটতে ছুটতে যাও।
হ্যাঁ ছুটে ছুটে যাবো, ছুটে ছুটে যাবো
হ্যাঁ, তোমার বাবা চলে গেছে ওই দূরে, ওই দিকে চলে যাও।
কোন দূরে? তা তুমি কে হো? তুমি তো আমার ঠাকমা।
আমি তোমার ঠাম্মা।
ওটা ওটা কে ফোস ফোস করতে?
নেবে এটা?
হ্যাঁ ও বাবা, ও ঠাকমা, ঠাকমা রে,
চন্দ্রধর
এই ওই দেখ।
যে পড়েছে মনসার কোপে, সাত দিনের কোনোভাবে বাঁচাতে। দেখি তোর এই ছোট্ট পুত্রকে কি করে রক্ষা করি।
তাই তো বিনয় কর্মকারকে দিয়ে আমি বাসর করেছি নির্মাণ। এইবারে সনকাকে পাঠিয়ে দেবো বাসর পরিদর্শন করতে।
এই তো সুবর্ণ সুযোগ, মহারাজ অন্তর্পুরে বিশ্রামে আছি। এই মুহূর্তে আমি ঢুকিলাম অন্তর্পুরে।
মহারাজ।
নমস্কার
বিনয় কর্মকার, হঠাৎ শুভাগমন কিসের জন্য?
মহারাজ, আমরা ভালো ভালো নির্বাটারি
ও মহারাজ, ফেলে দিয়েছি মহারাজ,
প্রেমে নিতে এসেছি,
আমরা ভালো ভালো নীল বাটালি, ভালো ভালো নীল বাটালি ফেলে এসেছি মহারাজ, নিতে এসেছি।
আর নিতে এসেছি মহারাজ, বলতে এসেছি
বিনয় কর্মকার,
চাবি খানা দিন মহারাজ, যাব সাঁতালি।
বিয়াল্লিশ কর্ম, এ কথা কি সত্য?
আজ ফেলে এসেছি মহারাজ, ফেলে এসেছি সুবরণের নীল বাটালি নিতে এসেছি।
একবার দয়া করি ও মহারাজ, দয়া করি ও মহারাজ, চাবি দিয়ে দিন মহারাজ, চাবি দিয়ে দিন।
বিনয় কর্মকার, এ কথা কি সত্য?
অফ করে চালাও, অফ করে ফের চালাও।
সত্যই মহারাজ, আপনি যখন আপনার প্রাসাদ থেকে নিজ গৃহে ফিরে যাই, রাস্তায় একটি কাজের সন্ধান আসে। আমি আমার যন্ত্র গণনা করে দেখি একটি সুবর্ণ লীল হাতুড়ি, একটি সুবর্ণ লীল বাটারি ফেলে এসেছি আপনার ওই প্রাসাদ।
শোনো বিনয় কর্মকার, তোমার কথা বিশ্বাস করে তাই তুলে দিলাম বাসরের চাবি। নিয়ে যান বাসর, নীললাল বাটালি নিয়ে পুনরায় তুলে দেবে হস্তেতে বাসরের চাবি আমার।
এ কি করলাম,
খোকা,
এ কি করলাম আমি? আমি না, আমি এক পিতা, এক পিতা হয়ে আর এক পিতার মুখ করতে যাই কালী। না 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 না, হে অপরাধের অপরাধী আমি নই, হে অপরাধের অপরাধী, হে অপরাধের অপরাধী চন্দ্র সূর্য বড়, হে অপরাধের অপরাধী যদি হয় শিবকন্যা মনসা।
বাবা,
একটা কথা বলি শোনো বাবা, তুমি যা কুকার্য করতে চলেছ, এই কুকার্য করার মতো শুধু একমাত্র আমি আছি, কিন্তু তোমার সঙ্গে আমি যাবো না বাবা।
কেন বাবা?
কেননা যাবো না কেন? সেই মহারাজের কথা যদি আমি ফাঁস করলে আমাকে বন্দি করবে, তুমি যদি ফাঁস করো তোমাকেও বন্দি করবে। আর সেই মা, মা কিন্তু কাউকে ছাড়বে না।
বেশ খোকা বেশ, তাহলে তুমি যাও নিজ গৃহে। এই মুহূর্তে ছুটতে ছুটতে যাবো আমি ওই উচ্চ শিখর সাঁওতালি পর্বতে। এই তো দেখতে দেখতে চলে আসলাম উচ্চ শিখর সাঁওতালি পর্বত। এই তো এই তো দরজা খুলিলাম, খুলিলাম আমি পাথরের দরজা। একে চতুর্দিকে দেখি অন্ধকার আর অন্ধকার। কোথায় সুবর্ণ লীল হাতুড়ি, কোথায় সুবর্ণ লীল বাটারি? মা জামাই বলে দিয়েছিল, এই তো এই তো সুবর্ণ লীল হাতুড়ি, এই তো সুবর্ণ লীল বাটারি, এই তো আছে নিশান কোণ। এই নিশান কোণে করিলাম ছিদ্র। জয় মা মনসা। এই তো ছিদ্র হয়ে গেছে। এই ছিদ্রের মুখে দিলাম হেমতাল করে। সাক্ষীতে করুন, সাক্ষীতে বড়। এ অপরাধের অপরাধী আমি নই, এই অপরাধের অপরাধী শিবকন্যা মনসা।
তাই তো আজ বিনয় এই পথেই ফিরে আসবে, ওর জন্যই বটবৃক্ষের নিচে রইলাম বসে।
না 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 না, মনে মায়ের সঙ্গে করিব না সাক্ষাৎ। মায়ের যে কার্য করে দিয়েছি, এই মুহূর্তে নিজ গৃহে নিজ গৃহে যাব ফিরায়ে।
বিনয়,
এ কি মা, হা মরি মরি।
তুমি আমার ভয় পালাচ্ছ বাবা? আমি ত্রিনয়নী, সমস্ত স্বর্গ মর্ত্য পাতাল আমার হাতের তালুতে।
ওগো জননী, তোমার কথা মতন।